বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের সংস্কৃতির কথা বলা হয়েছে? তেইশ ক। সংবিধানের পনেরো নং অনুচ্ছেদের মূল বিষয় কোনটি? মৌলিক প্রয়োজনের ব্যবস্থা। ক্রান্তিকালীন ও অস্থায়ী বিধানাবলী সংবিধানের কোন তফসিলের অন্তর্ভুক্ত আছে? চতুর্থ। রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার লাভ করিবেন সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ আছে? আঠাইশ দুই। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা, এটি সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? তিন নং। ষোড়শ সংশোধনী অনুযায়ী বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে সংশোধন আনা হয়েছিল? ছিয়ানব্বই নং। সংবিধানের কত নং সংশোধনী অনুসারে রাষ্ট্রপতিকে জরুরি ব্যবস্থা ঘোষণার বিধান দেওয়া হয়েছে? দ্বিতীয়। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে চিন্তা ও বিবেকের স্বাধীনতা এবং বাকস্বাধীনতার নিশ্চয়তার কথা বলা হয়েছে? উনচল্লিশ নং। বাংলাদেশের পররাষ্ট্র নীতি সংক্রান্ত নির্দেশনা সংবিধানের কত নং অনুচ্ছেদে উল্লেখ হয়েছে? পঁচিশ নং।